আচ্ছা, কি হয়েছে বলুন তো?
মেয়ে মানুষ, মেয়ের ব্রেনের ওর একটু ইয়ে আছে, তারপরে এপিলেপসি, বেঁকে দুমড়ে বিভৎস অবস্থা। ওকে রাস্তার রেল লাইন থেকেও আমি তুলে নিয়ে এসেছি, দুইবার এমসে ভর্তি করছি, সাহায্য করে আমি ওকে চিকিৎসা করতে পারি না। ওর প্রচুর ওষুধের খরচা, খাওয়া দিতে পারি না, খাওয়ারও কষ্ট। আমি ওকে মানে যে ওষুধপত্র খাই যে খাবো, আমার ঘরে খাবারও জোটে না।
হচ্ছে নিজেও মানে অক্ষম হয়ে গেছি, আমার হার্টের প্রবলেম, একদিনে দুবার স্ট্রোক হয়ে গেছে, সুগার প্রেশার হাই, সেই ওষুধও আমার কেনার ক্ষমতা নেই।
হুম হুম
হ্যাঁ, এই মেয়ের এই সব ওষুধ কিনতে আমি মানে লোকের সাহায্য দ্বারস্থ হয়ে আমি ইয়ে করছি, কিন্তু আমারটাই না, এইভাবেই আমার মানে চলছে, না খাওয়া না ইয়ে।
আচ্ছা, মানে আপনারা তার মানে এই তিনজনাই এই বাড়িতে থাকেন?
হ্যাঁ, এই তিনজন তিন, হ্যাঁ তিনজন।
হ্যাঁ, আর আপনি এইভাবে ঝুড়ি ভাজা বিক্রি করেন?
এইভাবে করি, এইভাবে ঝুড়ি ভাজা বিক্রি করে যা হয় দুটো ওই আনি, দুটো যা হোক করি যেটুকু হয়, কিন্তু এতে তো আমাদের চলে না ভাই, কী করে চলবে এতে?
হ্যাঁ,
আর বউ এই যে ঝুড়ি বাজায় এই নিয়ে বেরোয়, খুবই কষ্ট লাগে যে আমি কিছু করতে পারছি না আমার শারীরিক অক্ষমতার জন্য।
ওর বাবা।
প্যাকেট আর হচ্ছে ঘুগনি, এগুলো প্রতিদিন যখন ওই পুঁজি হয় তখন একটু নিয়ে বসলাম, পুঁজি না থাকলে বন্ধ হয়ে যায়।
এগুলো বিক্রি করেন। প্রতিদিন বসেন? এখন বসছেন?
এখন বসছি, যখন পরশু দিন বসেছি ছিল, কালকে আর বসিনি।
কালকে বসেন কেন?
দিন কালকে বসিনি কেন?
কালকে বসেননি কেন?
এই কারণে যতটুকু আয় হয়েছে মানে কুড়ি পঁচিশ টাকা, সেইটা দিয়েই মানে ঘরে একটু তেল একটু আনলাম, যে খাওয়া তো খেতে তো হবে।
পরের দিন তাহলে কিভাবে করেন?
পরের দিনে ওই ওই এইভাবে ও আবার ঝুড়ি বাইরে নিয়ে যদি জোগাড় করতে পারলো, তাহলে ও আবার ওদিক দিয়ে কিছু আনলো, তখন আবার এখানে আমি আবার বসলাম, আমার চলছে আমার দিন।
হুম, মানে প্রতিনিয়ত আপনি চালাতে পারছেন?
না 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 না,
মানে তোমার শরীর খারাপ কতদিন ধরে?
অনেক দিন।
আচ্ছা, মানে কি সমস্যা আছে?
আমি ওই মানে নার্ভের সমস্যা আছে। আমি একজন, আমি এখন অনেক ওষুধ, দামি দামি ওষুধ চলে, আমি সেগুলো খেতে পারি না। তার না, তারপরে হাত পা অবশ হয়ে যায়, আমি সেন্স হারিয়ে ফেলি, আমার খুব কষ্ট হয়।
মানে সেগুলো কিনে খেতে পারো না?
তাই আমাকে কেউ সাহায্য করলে আমার খুব উপকারী উপকার।
অবশ্যই বোন, আমি দেখছি, আমি তোমার যতটুকু ব্যবস্থা করার আমি করছি, ঠিক আছে বোন? হ্যাঁ,
ঠিক আছে।
এই যদি কিছু সাহায্য করা হয় মানে তাহলে।
আর ওই বোনের ওষুধের ব্যবস্থা আমি করছি, ঠিক আছে?
হুম হুম
আমি মাসে মাসে যাতে ওষুধটা দিতে পারি সেই ব্যবস্থা আমি করছি, চেষ্টা।
হুম।